সময় একটা আছে এরকম কালার কিন্তু ওয়াশরুম খুব সুন্দর লাগে।
আচ্ছা, এক্সিরামিক্সের মধ্যে দারুণ।
গ্লেজ, হালকা ব্রাশ করা আছে, যারা একটু ডিপ কালার চায় তাদের জন্য সেটা আছে আমাদের।
আচ্ছা, হালকা এমবোস করা।
এটা অনেক গ্লেজি ভাই।
আচ্ছা, সেটটা দেখা দেবো কোনো একটা ভিডিওতে।
এটা কিচেনে, হ্যাঁ কিচেনে খুব ভালো চলে। এটা আরেকের, এটা খুব ভালো চলে আমাদের সবসময়।
অন্যরকম একটা কালেকশন,
এটা হচ্ছে আপনার 97 টাকা স্কোয়ার ফিট।
রেগুলার আইটেম বলা যায়, একদম
গতবার বলছিলাম আমরা এখন 95 করে বিক্রি করতেছি, 95 94 এরকম বিক্রি করতেছি।
দুধ সাদা বলা যায়।
হ্যাঁ অনেক সাদা, আর গ্লেজও খুব ভালো, একদম মানুষের চেহারা দেখা যায়।
আচ্ছা, মানুষের চেহারা দেখা যাবে।
এটা আপনি ইউজ করতে পারেন। আমাদের যেমন এটা কিচেনের ডেকোর দেখতেছেন তো, কিচেনের ডেকোর আছে আমাদের।
হুম
আবার সাথে যদি আপনার চান ওয়াশরুমের ডেকোর, এটার মধ্যে আমাদের ফুলের ডেকোর আমাদের অ্যাভেলেবল আছে।
হুম সকল ধরনের ডেকোগুলো পেয়ে যাবে।
হালকা আলো পড়লে এটা মানে চিনি গুঁড়ার মতো এরকম জ্বলবে।
আচ্ছা, তার্কিস একটা ভাইব আছে,
এটা কিন্তু গ্লাস, কিন্তু দেখতেছেন উপরে কিন্তু গ্লাস দেওয়া, গ্লাসের জন্য এরকম গ্লেজটা।
গ্লাস দেওয়া আছে। অন্যরকম নতুন একটা কালেকশন বলতে পারি ভাই, গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ এটা সাদার মধ্যে, সাদার মধ্যে গোল্ডের কাজ করা আছে উপরে, তারপর আপনার গ্লাসের কাজ করা আছে।
হুম
আবার ডেকোরটা কিন্তু ইউনিক ভাই, একদম কমন ডেকোর না, সিম্পলের মধ্যে ফ্রেশ সিরামিকের মধ্যে আছে।
হুম একদমই নেই। আচ্ছা,
আপনার যদি চান আপনার ওয়াশরুমের ডেকোর নিতে পারেন, যদি চান আপনি কিচেনের ডেকোর নিতে পারেন।
আচ্ছা, দারুণ একটা কালেকশন। সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো ভালো ভালো আছে।
অনেক সুন্দর সুন্দর নতুন টাইলস গুলো দেখতে পারতেছি।
জি জি, আমাদের নতুন কিছু আসছে, আমাদের সবসময় তো আসে, আমরা নতুন পুরাতন মিলে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, ভিডিওটা শুরু করার আগে একটা অ্যাড্রেসটা বলে দিবেন,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর কোনো কিছু জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ফোন দিলে হবে ইনশাল্লাহ।
কি কি পাওয়া যায় সনেট কর্পোরেশন,
আমাদের কাছে সব রকমের দেশি চায়না টাইলস যে কোনো সাইজের পাবেন, ফ্লোর টাইলস পাবেন, সাথে ফিটিংসে ফিনিশিং যে মালামাল, কমোড, বেসিন, ফিটিং সব কিছু পাবেন ইনশাল্লাহ।
মানে এক ছাদের নিচ থেকে।
হ্যাঁ বিল্ডিং বলতে কি আপনার ফিনিশিং আইটেমগুলো সব আমরা একসাথে বিক্রি করি, যা যা লাগে।
আচ্ছা, আর ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এখানে আসলে এই গ্রেডের টাইলস গুলো সবসময় পেয়ে যাবেন নিশ্চিন্তে।
আমরা শুধু এই গ্রেডে বিক্রি করি, টেনশনে কিছু নাই, ব্রিগেড আমরা বিক্রি করি না।
আচ্ছা, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
যেমন আমাদের ওয়ালের মধ্যে এগুলো অনেকগুলোই ছিল, আগে ছিল এগুলো, একটু গ্রে কালার যারা চায়, এখন আবার সাদার চাহিদা কমতেছে আস্তে আস্তে, এরকম গ্রে কালার চাহিদা বাড়তেছে, এরকম ম্যাটের চাহিদা বাড়তেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যেমন এটা আছে আমাদের 78 পার স্কোয়ার ফিট, এটা এখন আমাদের আগে ছিল 84 টাকা, এখন আমরা এখন না বিএচএল এর এটা আমরা এখন 82 টাকা করছি।
ওকে, শেলটা কি এটা দিয়েছেন? আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা 84 টাকা স্কোয়ার ফিট খাদিম সিরামিকের, এটার মধ্যে দুইটা কালার, এটা অফার দেখতেছেন, এটা আবার সেম সাদাও আছে।
সাদা আছে। আচ্ছা,
আবার এটা কম দামে চাইলে অন্য কোম্পানি আছে, মেটিয়া আছে, দাম কম, 78 টাকা 77 টাকা।
মানে কোয়ালিটি বেঁধে।
জি জি, আমরা এটা এগুলো বিক্রি কম করি, খাদিমটা বেশি বিক্রি করি আমরা এগুলো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
গ্লেজটা অনেক।
হ্যাঁ অনেক গ্লেজ, হালকা ব্রাশ করা আছে, যারা একটু ডিপ কালার চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, হালকা এমবোস করা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আমাদের একদম রানিং আইটেম, 84 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এটা ওয়াশরুমে খুব মানে একদম পারফেক্ট।
আচ্ছা, অনেকে ভাই এরকম সিনারি গুলো চায়।
হ্যাঁ আমাদের কাছে এরকম মক্কা মদিনা সিনারি আছে, ন্যাচারাল সিনারি আছে, কার্পেট সিনারি আছে। আবার যদি এগুলো যেরকম ছোট দেখতেছেন না, এটা আমাদের বড় সাইজও আছে।
বড় সাইজেরও পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, অন্যরকম ওয়াশরুমের জন্য দারুণ একটা কালেকশন।
জি এটা ওয়াশরুমে খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ পাশাপাশি আমাদের এই ডিসপ্লে 3-4টা আইটেমই খুব ভালো চলতেছে।
এটা প্রাইসটা কিরকম পড়ে?
এটা 82 টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে, এটা খুব ভালো চলতেছে, যারা সিম্পলের মধ্যে চান তাদের জন্য এগুলো।
82 টাকা এটা। আচ্ছা, আর 2025 কিন্তু প্রাইসটা একটু কমছে, তাই ফার্স্টে বলে দিয়েছিল।
হ্যাঁ এটা আবার একটু সানপোর্ট সিরামিক, এটা দাম একটু বেশি, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আমাদের সবচেয়ে দামের মধ্যে এগুলো একটা।
এদিকে মাত্র 78।
এটা হচ্ছে 78 টাকা স্কোয়ার ফিট, কিচেনের জন্য অ্যাভেলেবল চলতেছে।
আচ্ছা
আবার দেখা যায় ওই অনেকে ডাইনিংও দিচ্ছে এরকম।
আচ্ছা, মার্কোপোলোর মধ্যে নতুন একটা,
হ্যাঁ নতুন আসছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য, এটা হচ্ছে আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর একটা শেড দেওয়া আছে এখানে। আচ্ছা, তারপর
এটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট, ডেকোর দামটা একটু বেশি। এটা আবার গ্লাসে কাজ করা তো 3D মতো করছে আর কি।
হুম আচ্ছা, চাইনিজ একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 78 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এদিকে একটা ভাই। হুম
এটা কিচেনের ডেকোর আছে, সাথে আমাদের বাথরুমের ডেকোর আছে।
আচ্ছা, বাথরুমের ডেকো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এদিকে ভাই।
এটা আবার নতুন আসছে আমাদের একদম।
হুম
এটা ওয়াশরুমে অ্যাভেলেবল চলতেছে, ডাইনিং এ চলতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
উপরে কি গ্লাসের কাজ করা আছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের বেশিরভাগই ভাই কাজ করা কিন্তু, হ্যাঁ বেশিরভাগই আমাদের ডিজাইন করা, আমাদের প্লেন ডেকোর খুব কম।
অ্যাম্বুজ করা আছে। আচ্ছা, এদিকে একটা। হুম
এটা হচ্ছে এইটা সিরামিকের জন্য কিচেন দিতে পারেন।
আচ্ছা,
আর এটার মধ্যে ফুলের ডেকোর আছে ওয়াশরুমের জন্য, 78 per square feet.
78% square feet পেয়ে যাবেন। দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই সিবিসির মধ্যে।
হ্যাঁ, এটার সাথে সেট আছে আমাদের।
হুম আচ্ছা, সেটটা দেখা দেবো কোনো একটা ভিডিওতে।
এটা অনেক গ্লেজি ভাই। এটা কিচেনে, হ্যাঁ কিচেনে খুব ভালো চলে। আমি এই সেটগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ একটু পরে।
আচ্ছা, দারুণ। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ওয়াশরুমের জন্য, এটা হচ্ছে 82 টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম একটা কালেকশন।
তারপর সেম কমনই এখানে একটা করছে নতুন, একটু ডিপ কালার মধ্যে, এটাও খুব ভালো চলতেছে।
আচ্ছা, এটা একটু আচ্ছা, দারুণ একটা কালেকশন। ওয়াশরুম ইয়া কিচেনের জন্য কিন্তু বেস্ট একটা।
কিচেনে একদম পারফেক্ট।
আচ্ছা, তারপর
তারপর ওয়াশরুমে একটা আছে এরকম কালার, কিন্তু ওয়াশরুম খুব সুন্দর লাগে
আচ্ছা, এক্সিরামিক্সের মধ্যে দারুণ একটা কালেকশন।
এক সিরামিকের মধ্যে।
এদিকে
তারপরে একটা আছে হচ্ছে চারু সিরামিকের মধ্যে 78 পার স্কোয়ার ফিট।
চাইনিজ টাইপের করা।
এটা আপনার ডিপ ডেকো লাইট নিতে পারেন, চাইলে শুধু লাইট দিয়ে আপনার ডেকো নিতে পারেন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই এটির মধ্যে।
এটা হচ্ছে আপনার 78 পার স্কোয়ার ফিট। হ্যাঁ 78, এটার দাম একটু কম ভাই।
আচ্ছা, আর এটা কিন্তু অনেক গ্লেজি হবে, অন্যরকম একটা কালেকশন,
আর এটা আরেক, এটা খুব ভালো চলে আমাদের সবসময়। এটা হচ্ছে আপনার 97 টাকা স্কোয়ার ফিট।
রেগুলার আইটেম বলা যায় একদম।
গতবার বলছিলাম আমরা এখন 95 করে বিক্রি করতেছি, 95 94 এরকম বিক্রি করতেছি।
আচ্ছা, 95 টাকায়। এদিকে
তো এই একটা আছে পাথর বডির মধ্যে 105 টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম কালেকশন, নতুন দুধ সাদা বলা যায়।
অনেক সাদা কিন্তু ভাই এটা, হ্যাঁ অনেক সাদা, আর গ্লেজও খুব ভালো, একদম মানুষের চেহারা দেখা যায়।
আচ্ছা, মানুষের চেহারা দেখা যাবে। আচ্ছা, এদিকে একটা করছি।
এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য 82 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 82 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, দারুণ।
জি, 82 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা ওয়াশরুমের জন্য সাদা মধ্যে যারা পছন্দ করে, এটা হচ্ছে আপনার 70 per square feet.
78 per square ফিটে পেয়ে যাবেন। ভাই এদিকে কিছু কালেকশন দেখতে অনেক সুন্দর।
জি জি জি, এটা হচ্ছে আপনার সুগার ম্যাটের মধ্যে আমাদের হালকা আলো পড়লে এটা মানে চিনি গুঁড়ার মতো এরকম জ্বলবে আস্তে।
আচ্ছা, তার্কিস একটা ভাইব আছে,
এটা কিন্তু গ্লাস, কিন্তু দেখতেছেন উপরে কিন্তু গ্লাস দেওয়া, গ্লাসের জন্য এরকম গ্লেজটা দিতেছে।
গ্লাস দেওয়া আছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবেল চলতেছে 84 টাকা স্কোয়ার ফিট, একদম ইউনিক নতুন একটা কালার।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, নতুন একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এদিকে একটা।
এটা ওয়াশরুমে দিতে পারেন সিম্পল যারা চায়, সিম্পলের মধ্যে যারা চায়, একদম ওরকম কালারফুল চায় না যারা, তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে।
এটা হচ্ছে 88 টাকা স্কোয়ার ফিট ডিবেল সিরামিকের ডিপ ডেকোর লাইট। আর আমাদের কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমরা ডিপ ডেকোর লাইট সাজিয়ে রাখছি। আপনি যদি চান আপনি যে কোনো একটা কালার নিতে পারবেন।
আচ্ছা, এদিকে আপনার মন মতো নিতে চান, দেখো না নিতে চাইলে শুধুমাত্র কিন্তু এক কালারে নিতে পারেন।
এটা ওয়াশরুমে খুব ভালো চলতেছে, প্লেন নিতে পারবেন। হ্যাঁ, এটা 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে।
এটা আকি সিরামিকের মধ্যে কিচেনের জন্য
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু ফ্লোর পাওয়া যাবে ম্যাচিং।
ম্যাচিং ফ্লোর পাবেন।
আচ্ছা, এদিকে একটু অনেক সুন্দর।
এটা আমাদের নতুন ভাই আজকে নামছে মোটামুটি, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ। আর সাথে কিন্তু এরকম ম্যাচিং ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর পাবেন।
আচ্ছা, এদিকে
এটা 88 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 88 টাকায় দারুণ একটা।
এই ডিসপ্লেতে আমাদের দামি মালগুলো বেশি রাখা আছে।
অনেক সুন্দর। এটা মাত্র 76 টাকায় দারুণ একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এটা 76 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84 টাকা স্কোয়ার ফিটে। এটা ভাই
এটা আমরা 82 টাকা বিক্রি করি, তারপর পারলাম আমরা কিছু কমাবো। এটা কিন্তু গ্লাসের কাজ করা আছে, এটা কিন্তু গ্লাসের কাজ করে।
গ্লাসের কাজ করা আছে,
এটা আসলে কি ডিসপ্লেতে আসলে আমরা লাইট খুব কমে রাখছি, লাইট বাড়লে কিন্তু এগুলো খুব গ্লেজ দেয়,
গ্লেজ দেবে। আচ্ছা, অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি, একদম ন্যাচারালের মধ্যে ভাই।
জি। এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, পরে যদি চান আপনি ওয়াশরুমে ডেকো নিতে পারেন, যদি চান আপনি কিচেনে ডেকো নিতে পারেন।
আচ্ছা, দারুণ একটা কালেকশন। এদিকে একটা ভাই অন্যরকম, এটার প্রাইসটা কিরকম?
হ্যাঁ, এটা 78 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 78 টাকায় পেয়ে যাবে। এদিকে ভাই
জি, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা স্কোয়ার ফিটে অনেক সুন্দর একটা কালেকশন, অন্যরকম নতুন একটা কালেকশন বলতে পারি ভাই, গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, এটা সাদার মধ্যে, সাদার মধ্যে গোল্ডের কাজ করা আছে উপরে, তারপর আপনার গ্লাসের কাজ করা আছে। আবার ডেকোরটা কিন্তু ইউনিক ভাই, একদম কমন ডেকোর না, সিম্পলের মধ্যে।
একদম ইউনিক। আচ্ছা, আর ইয়াতে কাজ করা আছে।
যারা একটু হোয়াইট কালারটা বেশি চায়, লাইটিংটা বেশি, তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে একটা ভাই।
এটা ডিপ সিরামিক, একটু ডিপ যারা পছন্দ করে ডিপের মধ্যে, কিংবা কিচেনের জন্য যারা ইউজ করতে চান, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে।
এখানে আমাদের দুইটা মানে 84 টাকা স্কোয়ার ফিট একই কোম্পানির মধ্যে, স্কাই ব্লুর মধ্যে একটা করছে, ওয়াশরুমের জন্য দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি একটু ডিপ যারা চায় কিচেনের জন্য, ওইটা অন্য অন্য আছে, এটা অ্যাভেলেবল আমাদের ওয়াশরুমে চলতেছে বেশি।
দেওয়া যাবে আসলে। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আর এটা আমাদের কিচেন যারা ডিপের মধ্যে চায় এগুলো তাদের জন্য।
আচ্ছা, ওকে।
দেখুন হালকা এমবুশ করা কিন্তু। হ্যাঁ
তারপর এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা ভাই খাদিম, এটা হচ্ছে খাদিম সিরামিকের মধ্যে 84 টাকা স্কোয়ার ফিট। এটা আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, আপনি ডেকোরেশন জন্য ইউজ করতে পারেন, যদি ওয়াশরুমে চান বেসিন ওয়াল চান ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা
নতুন আসছে আমাদের, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারেন, দারুণ।
এটা হচ্ছে 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম দুধ ছাড়া যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
অনেক সাদা কিন্তু বাস্তবে, এটা সাদা তো ঠিক আছে, অন্য অন্য সাদা দেখছেন, এটা একদম বেশি অতিরিক্ত সাদা।
আচ্ছা, এদিকে।
এটা 82 টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য।
আচ্ছা, দারুণ একটা কালেকশন। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 88 টাকা। এটা হচ্ছে আপনার ডিবেল সিরামিকের, আপনি ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন, মানে ম্যাট কালার তো খুব সুন্দর লাগে।
আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো স্থানে আপনার লাগাতে পারেন, অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের ডিজাইনগুলো ভাই যে কোনো জায়গায় দেওয়া যায়।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা কিচেনের জন্য অ্যাভেলেবল আছে আমাদের। এটা হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট, উডের মধ্যে লাইট উডেন আর কি, ডিপ কালার না।
আচ্ছা, এদিকে একটা মাত্র 82 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
এটা 82 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ইউজ করতে পারেন।
এদিকে
আমাদের মনে একটা কিচেনের ডেকোর দেখতেছেন তো, কিচেনের ডেকোর আছে আমাদের। আবার সাথে যদি আপনার চান ওয়াশরুমের ডেকোর, এটার মধ্যে আমাদের ফুলের ডেকোর আমাদের অ্যাভেলেবল আছে।
সকল ধরনের ডেকোগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার মধ্যে আমার তিনটা কালার, তিনটা হচ্ছে আমরা এখন 82 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, মাত্র 82 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন,
জি, এটা হচ্ছে 78 per square feet fresh সিরামিকের।
ফ্রেশের মধ্যে দারুণ একটা কালেকশন।
জি, এখানে হচ্ছে আমাদের এটা তিনটা কালার, প্রথম দুইটা হচ্ছে মানে 78 ধরতে পারবো লাস্ট, আর এটা হচ্ছে আপনার 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, একটু ডিপ কালারগুলোর প্রাইসটা একটু বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এটা আপনার ধরেন 82 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 82 টাকা। এরপরে অনেক সুন্দর একটা,
এটা 79 টাকা স্কোয়ার ফিট। তারপরে গ্লাসের মধ্যে একটা কাজ করা আছে, দেখেন খুব সুন্দর কাজ করা কিন্তু, হাতে বাজে, অনেক গ্লেস, এটা কিন্তু অনেক গ্লেস।
অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকায়।
জি, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
এদিকে তারপর একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে খাদিম সিরামিকের মধ্যে 84 টাকা স্কোয়ার ফিট।
তারপর
এটা 84 টাকা স্কোয়ার ফিট, একটু আনকমন কালার করছে। তারপর এটা আছে 82 টাকার মধ্যে, ওয়াশরুমে খুব ভালো চলতেছে আমাদের।
এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই আমাদের এখানে আছে, সব তো আসলে এক ভিডিও দেখানো সম্ভব না। আমাদের বাংলাদেশের মানুষ 10-15 মিনিটের উপরে ভিডিও দেখে না, এগুলো সমস্যা।
আচ্ছা, ওকে,
আমরা সব একসাথে দেখালে কি আমাদের অনেক ভিডিও আছে, আমাদের সবগুলো ভিডিও দেখলে একটা না একটা ইনশাল্লাহ সবার পছন্দ হবে,
পছন্দ হবে। আচ্ছা ভাই, একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাকে কল দিতে পারেন।
সনেট কর্পোরেশনে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে আপনার দেশি চায়না টাইলস যত রকমের সাইজ বলেন, যত রকম আইটেম বলেন, সবই কম বেশি ইনশাল্লাহ পাবেন ব্র্যান্ডেরগুলো। আর অবশ্যই গ্রেড পাবেন। পাশাপাশি আমাদের কাছে কমোড, বেসিন, ফিটিংসের মালামালও পাবেন।
আচ্ছা, মানে এক ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, চুলা টুলা সিং টিং যা লাগবে সবই আমাদের আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা, অবশ্যই অবশ্যই এই গ্রেড টাইলস নিতে হলে আসতে হবে সনেট কর্পোরেশনে। আসবেন, ভালো কোয়ালিটির টাইলসগুলো দেখে দেখে হাজার আইটেম দেখে দেখে আপনারা নিতে পারেন সনেট কর্পোরেশন থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।